গরম পড়তে না পড়তেই বাজারে দেখা মিলল এই কচুর শাকের, যেটা কিন্তু আমাদের সবার ভীষণ প্রিয়। আজ বানাচ্ছি ছোলা দিয়ে কচুর শাক। যেহেতু আমার কুকারটা বেশ অনেকটাই ছোট, তাই অল্প একটু নুন দিয়ে হাফ হাফ করে কচুর শাকগুলো ভাপিয়ে নিচ্ছি। আগের থেকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম। সমস্ত কচুর শাক হালকা করে ভাপানো হলে সেই ছোলাটা দিয়ে 3 থেকে 4টা সিটি দিয়ে নামিয়ে নিলাম। বেশ খানিকটা সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম অনেকগুলো কালো জিরে। তার মধ্যে সেই জল ঝরিয়ে রাখা কচুর শাকটা আর ছোলা দিয়ে অল্প পরিমাণে নুন হলুদ দিয়ে ভালো মতো এবার ভেজে নেব। যেহেতু কচুর শাক সেদ্ধ করার সময় আমি অল্প একটু নুন দিয়েছিলাম, তাই খুব একটা নুন কিন্তু দিতে লাগবে না। কম আঁচ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যেন সাইড থেকে বেশ খানিকটা জল ছেড়ে দেয়। জলটা যখন ছেড়ে দিয়েছে তখন আবার ভালো মতো মিশিয়ে কয়েকটা চেরা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছুকে কম আঁচ করেই কিন্তু বেশ অনেকক্ষণ ধরে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত সেই জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। সবশেষে আমি অল্প একটু আটা দিয়ে আবার মিশিয়ে নিলাম যেন একটা মণ্ড তৈরি হয়ে যায়। আর অবশ্যই কিন্তু সবার লাস্টে চিনি দিতে ভুলবে না। এই কচুর শাকটা কিন্তু একটু ঝাল মিষ্টি হলেই বড্ড বেশি ভালো লাগে। গরম গরম ভাতে এমন কচুর শাক হলে এক থালা ভাত খাওয়া যায়।